মানে আওয়ামী লীগ সরকার পালিয়ে যাওয়ার পর পাঁচ আগস্টে ভাঙচুর দেখার পরে আমার মনে হয় আপনি হচ্ছেন অল্প কয়েকজন লোকের অন্যতম যিনি এইসব ভাঙচুরের প্রতিবাদ করছিলেন, এবং তিনি লিখেছিলেন যে, আপনি লিখেছিলেন যে শপথ নিয়ে মাননীয় প্রধান উপদেষ্টা প্রথম বত্রিশ নম্বরের বাড়িতে যাওয়া উচিত, কিন্তু আমরা কিন্তু দেখেছি যে সে বত্রিশ নম্বর বাড়ি ভাঙা হয়েছে। আপনি এটা কিভাবে দেখেন ফারুকী ভাই? মানে
আচ্ছা, হাসিনা ষোলো বছর যে অত্যাচার করেছে মানুষের উপর, তারপরে যে পালিয়ে গেল ভারতে, পালিয়ে যাওয়ার পরে আমাদের সকল বিবেকবান মানুষের কাজই ছিল, আমরা জানি এরকম যখন আহ দেখেন, এটা আপনাকে একটা সহজ কথা বলি, হাসিনা যদি ভোটে ক্ষমতা থেকে যেত তাহলে ওটার কনটেক্সট, আর যখন আপনাকে রক্ত দিয়ে তাড়াতে হয়েছে দুটার কনটেক্সট আলাদা।
হুম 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 হুম
যখন আপনাকে এরকম একটা অত্যাচারী শাসককে গণ আন্দোলনের মধ্য দিয়ে আহ তাড়াতে হয়, তখন মানুষের মধ্যে ক্ষোভ পুঞ্জীভূত হয়, একটা একটা ঝড় হয় ভেতরে, রাইট?
হুম
এখন বিবেকবান মানুষদের কাজ এই ঝড়টাকে এবং ঝড়ের কারণকে শ্রদ্ধা জানিয়েও এটা বলা যে আসুন আমরা একটু সংযত হবার চেষ্টা করি। আপনি যদি বেগম খালেদা জিয়ার আহ আহ্বানটা দেখার দেখেন, আপনি সতেরো বছর ওনার চেয়ে বেশি অত্যাচারিত কেউ হয়নি।
হুম হুম
আমরা তো আওয়ামী লীগের ভয়ে কি বলে কথা কম বলতাম, চেপে থাকতাম, বা একটা একটা স্ট্যাটাস দিয়ে পরে আবার দুইটা স্ট্যাটাস দিয়ে ওটাকে থামাতে হতো, এরকম ভাবে আমরা চলেছি, রাইট?
হুম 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 হুম
কিন্তু বেগম খালেদা জিয়া তো বোধহয় সবচেয়ে অত্যাচারিত মানুষ।
হুম
আপনি দেখেন যে উনি খালেদা শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরে উনি যে আহ্বান জানিয়েছেন, সেখানে কি আহ্বান জানিয়েছেন?
হুম
উনি আহ্বান জানিয়েছেন সবাইকে সংযত হতে। আমি মনে করি এটা একটা, এটাই হচ্ছে ম্যাচিওর কাজ। কিন্তু পাশাপাশি যে মানুষ খুব জানাচ্ছে, আপনি পৃথিবীর অন্যান্য দেশে যত বড় বিপ্লব হয়েছে সেখানেও দেখবেন বিপ্লবের পরে কিন্তু এই ধরনের উত্তেজনাগুলো থাকে। বিপ্লবের পরে কিন্তু আপনি আশা করতে পারেন না যে একটা সাধারণ স্বাভাবিক দিন যেরকম হয়, বড় অভ্যুত্থান পরবর্তী দিন একই রকম হবে, তা না, রাইট?
হুম হুম
আচ্ছা, এখন হাসিনা পালিয়ে যাওয়ার পরে
হুম হুম
আপনি কি আওয়ামী লীগের মধ্যে কোনো অনুশোচনা দেখেছেন?
না, দেখি নাই।
আপনি তাদের মধ্যে কোনো, আপনি আপনি কি বিশ্বাস করেন যে তারা মনে করে তারা ইয়া না আওয়ামী লীগ আছে, দেখা যায় অনলাইন আছে, অনলাইনে আছে,
আমি তো আওয়ামী লীগই দেখি না। আওয়ামী লীগ বলতে আমি আওয়ামী লীগ নাই তো, মানে মানে আওয়ামী লীগ বলতে তো একটা সোশ্যাল মিডিয়াতে একটা জন বা একটা কুজন, তারা কিছু একটা দাবি করলে তো তারা তাদেরকে তার দেখ, মানে আমি আর তারা আমার গণনায় নাই।
হ্যাঁ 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 না হ্যাঁ অনলাইনে আছে। এখন আমি যেটা বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে, আপনি এত বড় অপরাধ করেছেন, ভারতে বসে বসে হুমকি দিচ্ছেন দুইশো সাতাশি জনকে খুন করা হবে, মানে তাদেরকে দেখে নেবো, একজন মারলো যা, দুইশো সাতাশি জন মারলো তা, তাকে কি আপনি সুস্থ মানুষ মনে করেন?
হুম হুম
এটা সুস্থ মানুষের লক্ষণ না।
হুম
এখন আপনি যখন এই উস্কানিগুলো দিতে থাকবেন তখন কিন্তু আপনাকে আবার মনে রাখতে হবে, একটা বড় অভ্যুত্থানের পরে মানুষের মধ্যে কিন্তু উত্তেজনা অনেক বেশি থাকে, এটাকে এটা স্বাভাবিক হতে সময় লাগে, এবং এই সময়টা আহ তো আমরা পাইনি, বরং আমরা উস্কানি পেয়েছি।
হুম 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 হুম
এখন দেখেন দ্বিতীয় আরেকটা প্রসঙ্গ, হাসিনা ভারতে পালিয়ে আছে, আপনি এই যে চোদ্দশো মানুষকে খুন করেছে, শত শত মানুষকে গুম করেছে পনেরো বছরে, বিনা বিচারে হত্যা করেছে, নির্যাতন করেছে, এগুলোর বিচার তো হতে হবে।
হুম হুম
এখন এগুলোর বিচার হওয়ার আগে, এই ট্রায়াল ফেস করে আসার আগে যখন আপনি এই হুমকি ধামকিগুলো দিতে থাকেন, তখন কি আপনি আসলে মানুষের ক্ষোভ বাড়ানোর কাজ করছেন না কমানোর কাজ করছেন?
হুম হুম হুম
এটা একটা প্রসঙ্গ। দ্বিতীয় প্রসঙ্গ হচ্ছে যে ভাঙচুর এবং বা কোথাও কোথাও প্রথম দিকে যে আইন শৃঙ্খলার একটা অবনতি ছিল, এটার আমি আরেকটা কন্টেক্সট আপনাদেরকে দেখতে বলবো এটা, সেটা হচ্ছে এই যে দেশে পুলিশ কি ছিল কতদিন?
হুম হুম
আমরা তো দেশে, আমার ধারণা পনেরো বিশ দিন দেশে পুলিশ বলে কিছু দেখিনি আমরা।
হুম হুম
মানুষ নিজেরাই নিজেদের পুলিশিং করেছে, রাইট?
হুম
এখন একটা পুলিশ বাহিনীকে আপনি সম্পূর্ণ দলীয়করণ করেছেন, এই বাহিনীটাকে সত্যিকার অর্থে একটা কাজের বাহিনীতে পরিণত করতে আরো দশ বছর লাগবে।
হুম না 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 ওকে ওকে
Take it from me. আমি আসছি আমি আসছি তো এখন আপনি যখন এরকম অবস্থা থাকে একটা দেশে যেখানে পুলিশ বাহিনী কার্যত ডিসফাংশনাল, আমরা আমি মনে করি আমরা ইতিহাসের ওয়ার্স্ট অফ the টাইমে সরকার পরিচালনার দায়িত্বে এসেছি।
হুম হুম হুম
এখানে এসে আপনি সবকিছু কপি বুক পাবেন না, it's not possible. কারণ আপনার পুলিশ বাহিনী is not functioning, আপনার ব্যুরোক্রেসিতে সতেরো বছর আপনি কি ব্লাড ঢুকিয়েছেন, এটাকে ফাংশনাল করতে it takes time.
হুম
ফলে এই কনটেক্সটে যদি আপনি জিনিসগুলো ভাবেন তাহলে আপনি বুঝতে পারবেন যে সবকিছু কপি বুক স্বাভাবিক আশা না করাটাই ভালো। তবে গিভেন the context যে আমরা একটা ধ্বংসযজ্ঞ থেকে এসেছি এবং একটা ব্রোকেন ব্যুরোক্রেসি, ব্রোকেন পুলিশ সিস্টেমের মধ্যে থেকে আমরা যে জায়গায় এসেছি, আমি মনে করি you have done good enough.
হুম হুম।